কম্পিউটার গেমে আসক্তি শুরু হওয়ার কারণটা কি? কম্পিউটার গেমে আসক্তি সাধারণত শুরু হয় শৈশব থেকেই। অনেক অভিভাবক ধারণা করেন কম্পিউটার ব্যবহারের সব কিছুই ইতিবাচক। মানে অনেকেই মনে করেন কম্পিউটার ব্যবহার করা মানেই যাই করুক না কেন কম্পিউটার ইউজ করে সবই ভালো। এটা একটা সমস্যা। অবশ্যই প্যারেন্টসদের ধারণা রাখতে হবে কম্পিউটারের কোন কাজগুলো তার জন্য ইতিবাচক, একটা ছোটো বাচ্চার জন্য ইতিবাচক বা যেই বয়সেরই হোক না কেন তার জন্য ইতিবাচক। সব কাজই কম্পিউটারের সব কাজই ইতিবাচক নয়, এটা আগে থেকেই মাইন্ডসেট রাখতে হবে। দেন হচ্ছে হলো সন্তানরা দীর্ঘ সময় ধরে কম্পিউটারের সামনে বসে থাকলেও তারা বিষয়টি নিয়ে সচেতন হন না। কম্পিউটার একটি টুলস যা সৃজনশীল কাজের পাশাপাশি বিনোদনের জন্য ব্যবহৃত হয়, কিন্তু এই বিনোদন মাত্রা ছাড়িয়ে গেলে তা আসক্তিতে রূপ নিতে পারে। দেন হচ্ছিল কম্পিউটার গেমে আসক্তির উদাহরণ যদি আমরা দেই, আসুন কম্পিউটার গেমে আসক্তির কিছু চরম উদাহরণ দেখি। এখানে একটা জিনিস দেখো, চরম উদাহরণ। চরম উদাহরণ মানে কি? এক্সট্রিম লেভেলের এডিকশন হলে মানুষ কি করতে পারে সেটার একটা আইডিয়া। দক্ষিণ কোরিয়ায় একজন ব্যক্তি টানা 50 ঘন্টা গেম খেলে মৃত্যুবরণ করেন। তো তুমি যদি এটার আসল কাহিনীটা জানো তুমি হতবাক হয়ে যাবা। তোমাকে জাস্ট একটু ইউটিউব সার্চ করতে হবে যে game addicted people in South Korea, ঠিক আছে? ওকে, তো দেখবা যে কি এই 50 ঘন্টা যে গেম খেলে যে মারা গেছে তার নিয়ে একটা ডকুমেন্টারি আছে, তুমি দেখতে পারবা। তো এই ব্যক্তিটা কী করছে, টানা 50 ঘন্টা গেম খেলছে, না পানি খাইছে, না খাবার খাইছে, না ঘুম গেছে, এক জায়গায় বসে 50 ঘন্টা গেম খেলছে। আলটিমেট ফলাফল কি? মৃত্যু। তারপর দেখো, চীনে এক দম্পতি গেম খেলার জন্য অর্থ জোগাড় করতে তাদের সন্তানকে বিক্রি করে দিয়েছিলেন। এগুলি কোনো মিথ্যা ঘটনা না, এগুলি কিন্তু সত্য ঘটনা। এডিকশন যখন চরম পর্যায়ে পৌঁছায় যায় তখন মানুষ এমন কাজ করে। আমরা শুধু ড্রাগ এডিকশন সম্পর্কে কথা বলি যে ড্রাগ এডিক্টেড হলে মানুষ ছিনতাই করে, টাকা না পাইলে এই করে সেই করে, বাট ড্রাগ এডিকশনের মতো ভয়ানকও কিন্তু গেম এডিকশন, এটা মনে রাখবা। তো চেষ্টা করবা যদি গেম এডিক্টেড হও, I mean আমি জানি না তুমি গেম এডিক্টেড কিনা, বাট গেম যদি অনেক সময় ধরে খেলো, নিজের সব ইম্পর্টেন্ট কাজ বাদ দিয়ে দাও সেটার জন্য, আস্তে আস্তে ব্যাক করার চেষ্টা করো, ওকে? নাহলে এটা এক্সট্রিম লেভেলে গেলে সমস্যা। এই উদাহরণগুলো প্রমাণ করে যে কম্পিউটার গেমের প্রতি মাত্রাতিরিক্ত আকর্ষণ কতটা ক্ষতিকর হতে পারে।